এক গ্রামে ছোট্ট একটি বাড়ি ছিল। ওই বাড়িতে থাকত ছোট্ট ইয়ামিন, তার বাবা মা এবং তার দাদা। ইয়ামিনের দাদার অনেক বয়স হয়ে গিয়েছিল, কোনো কাজ করার শক্তি ছিল না। সারাদিন এক বিছানায় পড়ে থাকত। একদিন ইয়ামিনের বাবা বাজার থেকে একটি বড় ঝুড়ি কিনে আনল। ঝুড়ির উপর বুড়োটাকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। অনেকক্ষণ হাঁটার পর তারা জঙ্গলের কাছাকাছি চলে আসলো। হঠাৎ ইয়ামিন তার বাবাকে জিজ্ঞেস করল,
বাবা, তুমি দাদুকে ঝুড়িতে করে জঙ্গলের দিকে কোথায় নিয়ে যাচ্ছ?
তোমার দাদুকে এখন জঙ্গলের ভেতর রেখে আসব,
কেন বাবা?
কারণ তোমার দাদু বুড়ো হয়ে গিয়েছে, কোনো কাজ করতে পারে না, আমাদের কোনো উপকারেও লাগে না, শুধু খায় আর ঘুমায়, কী লাভ তাকে বাড়িতে রেখে? তাই তাকে আমরা জঙ্গলে রেখে আসতে যাচ্ছি। ছোট্ট ইয়ামিন কিছুক্ষণ কি যেন ভাবল, তারপর বলল,
ঠিক আছে বাবা, কিন্তু দাদুকে রেখে আসার সময় আমরা কিন্তু অবশ্যই ঝুড়িটা সাথে করে নিয়ে আসব।
কেন ইয়ামিন, ঝুড়ি দিয়ে তুমি কি করবে?
কারণ যখন আমি বড় হব তখন তো তুমি বুড়ো হয়ে যাবে দাদুর মতো। তখন তুমি কোনো কাজই করতে পারবে না, শুধু খাবা আর ঘুমাবা। তখন তো তোমাকে জঙ্গলে রেখে যেতে হবে। তাই এই ঝুড়িটা বাড়িতে নিয়ে গেলে তোমার বেলায় আমার নতুন ঝুড়ি কিনতে হবে না।
ছেলের কথায় চমকে উঠল বাবা। হঠাৎ করে নিজের ভুল বুঝতে পারল এবং তার বাবাকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। তা দেখে ইয়ামিন অনেক খুশি হলো।